বেশ কয়েকটা দিন দেখছি উড়িষ্যা রাজ্যে কর্মরত বাঙালিদের ওপরে অত্যাচার নেমে আসছে যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে মারধর করা হচ্ছে আধার কার্ড দেখানোর পরেও কান্দ্র ওট বোস মারধর গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে ওখানকার যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে এর ফলে বাংলাতেও একটা বিশৃঙ্খল হতে পারে কারণ এটা ডেটা আমি দিয়ে রাখি ওয়েস্ট বেঙ্গল থেকে একুশ লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় দেড় কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে উড়িষ্যার শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে আমাদের যেমন লোকজন উড়িষ্যায় গিয়ে কাজ করে দুই হচ্ছে উড়িষ্যার মানুষ আমাদের বাংলাতে কাজ করছে তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যার উড়িষ্যার সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যার সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া বা তাদের উপর যে অত্যাচার নেবে বন্ধ করা হোক আর যারা এই ধরনের বৃষ্টিগুলো করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক এই মর্মে আজকে এসে সেক্টর অফিসারকে একটা ডেপুটেশান দিয়ে গেলাম আজকে জাস্ট আমি একা এসেছি সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন এই উৎকল ভবনের সামনে আমরা বসবো অফিসারদেরকে কাউকে বেরোতেও দেবো না ঢুকতেও দেবো না যদি এটা চলতে থাকে আর একটা কথা ওটা কোনোভাবেই আমি চাই না আমি করবো না বা করার পক্ষেও না কিন্তু এটাও মনে করিয়ে দিয়েছি সেক্টর অফিসারকে যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন রুটির সাথে যুক্ত আছে তারাও কোনোরকম ভাবে ডিস্টার্ব হোক আমরাও যেমন চাইব না ঠিক একইভাবে উড়িষ্যার সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখানকার নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা বাংলার পুলিশ দেবে ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে উড়িষ্যার পুলিশকে নিতে হবে Редактор субтитров А.Семкин Корректор А.Егорова